আমরা পাহাড়ি জনগোষ্ঠী, আমরা অবশ্যই নিজেদেরকে অ্যাজ এ পাহাড়ি জুম্ম বা আদিবাসী হিসেবেই, পাহাড়ি আদিবাসী হিসেবেই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এইখানে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বা ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনের মাধ্যমে হচ্ছে যে বর্তমানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে। তো আমি চাইবো আমার এই আমার শুধু এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই প্রত্যাশা, সেটা হচ্ছে অন্তর্ভুক্ত বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। আমি অবশ্যই এই বাংলাদেশকে নিজের এক জন্মভূমি হিসেবেই ভাবি এবং কি জন্মভূমি তো জন্মভূমি, তার এই প্রশ্নে তো কোনো দ্বিমত নেই। তো আমি তো নিজেকে অন্তর্ভুক্ত করতেই চাই যে কোনো উন্নয়নমূলক হোক বা যে কোনো কাজেই বাংলাদেশের সাথে। সেই সাথে যদি হচ্ছে যে আমাদের যে অন্তর্ভুক্ত আমাদের যে সরকার, আমাদের যাতে আমাদের সব সবাইকে নিয়েই হচ্ছে যে সামনে এগিয়ে যায়, আমার হচ্ছে এই প্রত্যাশাটাই থাকবে। অবশ্যই আমরা বাংলাদেশি, আমরা তো জাতিগতভাবে আমাদের আমাদের যে অরিজিন সব কিছুতেই পরিচয় সব কিছুতেই আলাদা, ভাষা সংস্কৃতি থেকে আলাদা থাকতেই পারে, ভিন্নতা থাকতেই পারে, তবে হচ্ছে যে আমরা সবাই মিলেই এই এত ভিন্নতা নিয়েই আমরা সবাই মিলেই বাংলাদেশি। অবশ্যই বাংলাদেশি প্রথমত, দ্বিতীয়ত অবশ্যই আসবে যে হচ্ছে প্রথমত দেশ, তারপরে না হয় পরিচয়। একটা ফ্যাসিস্ট রেজিম আমাদের ক্ষমতায় ছিল, ফ্যাসিস্ট রেজিমের পরে অবশ্যই নতুন একটা নতুন দিনের বা নতুন আলোর সব কিছুর একটা সুবাতাস বয়ে যাচ্ছে আর কি বলবো আর কি। আমি আমি ভালোই ভালোই নতুন বিজয় দিবস নতুন ভাবে দেখছি, গত গতবারের চেয়ে এবার অন্যরকম করছি। সবাই এখানে হচ্ছে যে নিজ উদ্যোগে নিজ নিজ ইচ্ছায় সবাই অংশগ্রহণ করছে। আগে অবশ্যই সেটা অন্যরকম হতো।
অনুভূতিটা অনেক ওই এক কথায় আবারও বলতে পারি, তারপরে এটাই বলবো যে অনুভূতি আসলে তখনও দেশপ্রেমের ক্ষেত্রে সবসময় অনুভূতি প্রকাশ মানে প্রকাশ করার একটা জায়গা থাকলেও দ্বিমত প্রকাশ করা বা বাক স্বাধীনতা যে প্রকাশ করার একটা মানে স্বাধীনতা, সেটা আসলে ছিল না। যেমন কোনো কিছু লিখলে মনে হতো যে সবসময় সেন্সরশিপের মধ্যে থাকতে হচ্ছে, সেলফ সেন্সরশিপ বজায় রেখে কাজ করতে হচ্ছে। এই সেলফ সেন্সরশিপ থেকে বেরিয়ে এখন মনে হচ্ছে যে আগামীতে হয়তো এই জায়গাটা থেকে বেরিয়ে, গুম হয়ে যাওয়ার ভয় থেকে বেরিয়ে হয়তো বা আমরা নতুন একটা জায়গায় যেতে পারবো। সেই জায়গা থেকে আসলে বাংলাদেশকে নতুনভাবে একটা দেখার চেষ্টা করছি। এখনো আশা এবং প্রত্যাশা রাখছি যে নতুন বাংলাদেশ, এবং এই যে লাল সবুজ লাল সবুজ শাড়ি পরে আসার মূল বিষয়টা হলো যে এই যে দেশকে ভালোবাসি, দেশের প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটাকে যাতে শুধু এই বিজয় দিবসে না, প্রতিটা মুহূর্তে যাতে ধারণ করতে পারি। এখানে আসা একটা চেতনাকে মানে চেতনাকে ধারণ করা এবং সেই সেই চেতনাকে যাতে আগামীতে সামনে নিয়ে যেতে পারি, সেই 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 মনোবলটা আসলে এই সকল জনগণের হাসি মুখ দেখে, সকল জনগণের অংশগ্রহণ দেখে আসলে নিজেকে আরো শক্ত করে। আমরা কখনোই চাই না আগামীতে আবারও চব্বিশের চব্বিশের গণ অভ্যুত্থানের মতো চব্বিশের স্বাধীনতা আসুক, আবারও চব্বিশ আসুক, এটা আমরা কখনোই চাই না। স্বাধীনতা অর্জনের যে স্বাধীনতা রক্ষা করা সবসময় কঠিন এবং আমরা আগামীতে অবশ্যই চেষ্টা করবো এই ধরনের চব্বিশ যাতে না আসে, আমাদের এই চব্বিশ যাতে আমরা ধারণ করে আগামীতে নতুন একটা বাংলাদেশ গড়ে তুলতে পারি। আমরা একাত্তরে যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতার চেতনারই একটা বহিঃপ্রকাশ হলো যে চব্বিশে ঘটেছে এবং আগামীতে হলো যে এই যে আমরা যা যা বহন করেছি, আমরা যা হারিয়েছি, সেই সেই হারানোর বেদনা, সেই হারানোর দুঃখটাকে মানে আমরা যাতে সেটা মাথায় রেখে সবসময় আগামীতে যাতে সচেতন থাকে, সজাগ থাকে এবং নতুন প্রজন্ম যাতে আগামীতে আরো বেশি নিজেদের দেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে নিজেদের দেশের নিরাপত্তা, বাক স্বাধীনতা সবকিছু যাতে আরো বেশি সংরক্ষণ করতে পারে, এই বিষয়ে সচেতন থাকে, দুর্নীতিবাজ থেকে দুর্নীতিবাজের বিরুদ্ধে যাতে আরো বেশি রুখে দাঁড়াতে পারে, এই বিষয়গুলোকে আসলে এই বিষয় সব বিষয়গুলো যাতে সামনে রাখতে পারে। তো এই আর কি আগামী চব্বিশ যাতে আর না আসে, কারণ আমরা চাই না আর কেউ আমাদের মধ্যে থেকে হারিয়ে যাক, আর সেই কষ্টটা পেতে চাই না, কারণ যাদের যা হারায় তা কখনোই আর ফেরত পাওয়া যায় না। এই বিজয় থাকুক, একাত্তরের বিজয়কে ধারণ করে চব্বিশকে চব্বিশকে নতুনভাবে উদযাপন করছি, এই উদযাপনটাই যাতে সবসময় ধরে রাখতে পারে। অবশ্যই বাংলাদেশে আমরা কেউ বাঙালি, আমি অবশ্যই বাঙালি না, আমি তঞ্চঙ্গা জনগোষ্ঠী, এখানে অনেকে চাকমা, মারমা, ত্রিপুরা আছে। যে ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়েছিল জোর করে, আমার আমরা তো অবশ্যই বাঙালি না, কারণ বাঙালি জনগোষ্ঠীর সাথে আমাদের সংস্কৃতি, কালচার, আমাদের কথাবার্তা, আমাদের অনেক কিছুই মিলে না, আমাদের পোশাক আশাকে অনেক ব্যবধান, মূলধারার থেকে পৃথক হয়ে আমরা যে জনগোষ্ঠী, আমাদের নিজস্ব অবশ্যই সংস্কৃতি রয়েছে, ঐতিহ্য রয়েছে। তো সেই বিষয়গুলোকে মুছে দিয়ে আসলে যে বাঙালি তকমা দেওয়া হয়েছিল সেই সময় শেখ মুজিবুর রহমান এবং যে বাঙালি জাতীয়তাবাদের একটা ন্যারেটিভ খেলা হয়েছিল, আমি অবশ্যই সেই সময় থেকে মানে সেই সময়টা ভেঙে আমি মনে করছি আমরা বাংলাদেশি, এই যে ওই ওই সময় যখন বাঙালি জাতীয়তাবাদী বিশেষ করে তখন এক প্রকার আমাদেরকে কিন্তু দেখেন মানে আমাদেরকে পিছিয়ে রাখা হতো, আমাদেরকে আড়াল করা হতো, কারণ যেহেতু আমরা বাঙালি জনগোষ্ঠীর না। তো সেই জায়গা থেকে অবশ্যই এবার নতুন ভাবে বাংলাদেশকে দেখছি। সকল কিছু রাজনৈতিক রাজনীতি হলো এমন একটা জিনিস, মানুষকে হলো যে রাজনৈতিকভাবে প্রলুব্ধ করার ক্ষেত্রে আমি মনে করি যে এটা এক ধরনের এটা এক ধরনের হলো যে আপনার কার্ড কার্ড প্লে করেছে, যে কার্ড প্লে করে আসলে বাঙালি জাতীয়তাবাদের একটা মানে অন্ধ বিশ্বাস, একটা উগ্র উগ্রতা জাগিয়ে দেওয়া হয়েছে, যে কারণে হলো যে আমাদেরকে আমরা যারা আরো ভিন্ন জনগোষ্ঠী আছে এখানে, তো আপনারা এখানে বিহারি জনগোষ্ঠীরও অনেকে আছে, এখানে আপনার আমরা শুধু যে মানে আমরা যে পাহাড়ি জনগোষ্ঠী তা না, আমাদের অনেক জনগোষ্ঠী এখানে আরো আছে যাদের নিজস্ব নিজস্ব ঐতিহ্য রয়েছে। তো এইগুলো মূলত আসলে আমি মনে করি যে আমাদেরকে আসলে প্লে কার্ড হিসেবে ব্যবহার করা, বিভিন্নভাবে মানে রাজনৈতিকভাবে ব্যবহার করা এবং বাঙালি জাতীয়তাবাদীর এই জাতীয়তাবাদীর এই আবরণের মধ্যে আমাদেরকে আসলে আড়াল করার একটা প্রচেষ্টা। আর এইবারে আমরা তরুণ প্রজন্মরা যথেষ্ট সচেতন হয়েছি এবং এই সচেতনতা থেকে আগামীতে যাতে এই ধরনের কোনো ধরনের আহ এক প্রকারভাবে আমাদের সকলকে বাঙালি নামক তকমা দিয়ে যাতে মানে আমাদেরকে যাতে কখনো আড়াল করে না রাখা হয়, আমাদের যাতে সেই আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের অধিকারকে যাতে সংরক্ষণ করে আমাদের সম্মান জানানো হয় এবং আমাদেরকে যাতে এই দেশে অংশী করা হয়, এই বিষয়টাতে অবশ্যই আমরা সচেতন থাকবো। এবং একা বাংলাদেশে সবকিছু, বাংলাদেশের সাথে আমরা একাত্ম প্রকাশ করে, আমরা যেহেতু বাংলাদেশি, আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি সকল সকল মানুষের প্রতি সম্মান বজায় রেখে এবং বাংলাদেশকে যে নতুনভাবে গড়ে তুলতে পারে এই বিষয়টাকে ধারণ করে আসলে আগামীতে আগাতে চাই।
ফেসবাদ ছিল, তো আমাদের সংস্কৃতিকে এক প্রকার জোর করে বা তারা তাদের রাজনৈতিক ব্যবহার করা হতো। এখন আমরা মানে চব্বিশে আন্দোলন করেছে, আমরা মানে আমাদের তরুণ প্রজন্ম একটু ইয়ে সজাগ হয়েছে, সচেতন হয়েছে। তো আমরা এটা মানে নতুনভাবে মানে আনন্দ করতে চাই, ধারণ করতে চাই।
রাজনৈতিকভাবে আমাদেরকে ব্যবহার করা হয়েছে এবং আমরা রাজনৈতিক একটা আবরণের মধ্যে আবদ্ধ ছিলাম। তখন আমরা নিজেরা আমাদের সংস্কৃতি কিংবা সাংস্কৃতিক উদযাপন আমরা ঠিকমতো আমাদের স্বাধীনভাবে আমরা করতে পারিনি এবং দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ছাত্ররা ছাত্রছাত্রীরা যে আন্দোলন করলো, সেই আন্দোলনের মাধ্যমে আমরা আজ নতুন একটা বাংলাদেশ দেখছি এবং সেই বাংলাদেশে আমরা নতুনভাবে এবং আমাদের সাংস্কৃতিক বা সংস্কৃতি হচ্ছে থেকে পালন করতে পারি। মহীন বাংলাদেশ চাই এবং সবাই যেন সবার বাক স্বাধীনতা প্রকাশ করতে পারে, এমনটাই বাংলাদেশ একটা চাই। ট্যামস চাকমা টিউলিপ।
সবার নামগুলো একটু।